আরেকটা গ্রুপ আছে যারা বলে মিলাদুন নবী পর্যন্ত আমরা আসি, তবে ঈদে মিলাদুন নবীতে নাই। আছে না নাই? কারণ ঈদুল ফিতর পালন করি সেখানে নামাজ আছে, ঈদুল আজহা পালন করি কোরবানির ঈদ সেখানেও নামাজ আছে। 12 রবিউল আউয়াল জামিয়ার ময়দান থেকে যে জুলুস তোমরা করো, অথবা সারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন দরবার থেকে যেই ঈদে মিলাদুন নবী তোমরা শুরু করো, সেখানে নামাজ কোথায়? এ ধরনের যুক্তি তারা আমাদেরকে দেয় না? আরেকটু জোরে বলেন, মনোযোগ। যে আয়াতটা আমি খুতবার মধ্যে পড়েছি, আল্লাহ তাআলা সূরা ইউনূসের 58 নম্বর আয়াতে বলেন, কুল, ওগো হাবিব, আপনি আমার বান্দাদেরকে বলে দেন, বিফদলিল্লাহ, আমি আল্লাহ যে ফজল দিয়েছি, ওয়া বিরহমাতিহি, আমি যে রহমত দিয়েছি, ফাবিযালিকা ফালিয়াফরাহু, আমার ফজল আমার রহমত পাওয়ার পরে তারা যেন খুশি উদযাপন করে। আর একটু জোরে বলেন। এখন আমাদের প্রশ্ন, আল্লাহ তোমার রহমত কি? নামাজ আল্লাহর রহমত, ঠিক কিনা বলেন? রোজা আল্লাহর রহমত, যাকাত আল্লাহর রহমত, সব কিছু আল্লাহর রহমত। আল্লাহ তুমি কোন রহমতের কথা বলেছো? নামাজ তো মুসলমানদের জন্য, নামাজ তো মুসলমানদের জন্য, এটা নির্দিষ্ট রহমত। রোজাও তো নির্দিষ্ট, হজও নির্দিষ্ট, যাকাতও নির্দিষ্ট। আল্লাহ রে, তুমি যে বলেছো তোমার রহমত পাওয়ার পরে, তোমার ফজল পাওয়ার পরে আমরা যেন খুশি উদযাপন করি, আমরা যেন আনন্দিত হই, আল্লাহ কোন রহমতের কথা বলেছো? আমার আল্লাহ বলবেন, তোমরা কি কোরআনুল কারীমে স্টাডি করো নাই? তোমরা কি কোরআন দেখো নাই? আমি তো বলে দিয়েছি, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি ওই রহমতের কথা বলেছি যেটা শুধু মুসলমানদের জন্য নয়, যেটা হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের জন্য নয়, সারা পৃথিবীতে আমি আল্লাহর যত সৃষ্টি আছে 18,000 মাখলুকাতের জন্য আমি আল্লাহ যেই রহমত পাঠিয়েছি, আমার হাবিব বন্ধু নবীর কথা বলেছি, সেই নবীকে পেয়ে তোমরা ফাবিযালিকা ফালিয়াফরাহু, তোমরা সেই নবীকে পেয়ে খুশি উদযাপন করো। জোরে বলেন, আর একটু জোরে বলেন। এই ঈদে মিলাদুন নবী, ঈদ মানে খুশি, নবী পেয়ে আমরা খুশি উদযাপন করছি। কোনো সন্দেহ থাকতে পারে? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আর একটু জোরে বলেন। আরো একটা যুক্তি তারা আমাদেরকে দেয়, কি বলে?
বলে যে ঈদে মিলাদুন্নবী ঠিক আছে মানলাম, তোমরা যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ নবীর আগমনে তোমরা যে জুলুস করো, র্যালি করো, এটা পেয়েছো কোথায়? এটা কি কিতাবে আছে? আমাদের জবাব হবে কিতাবে আছে, তবে তোমরা পড়ো নাই। ঠিক কিনা বলেন? আচ্ছা, আমি কি কারো কোনো বিরুদ্ধে কোনো কথা বলছি? এগুলো আমাদের জানার দরকার আছে না? বোঝার প্রয়োজন আছে না? কেউ আমাদেরকে বিরোধিতা করলে, বললে তাদেরকে জবাব দেওয়ারও দরকার আছে না? মনোযোগ। জুলুস কোথায় পেয়েছো? এটা কোন কিতাবে আছে? আমার নবীকে যখন আল্লাহ নির্দেশ দিলেন, অর্ডার করলেন, আল্লাহ বলেন, ওগো হাবিব, বন্ধু নবী, আপনি আর মক্কায় থাকবেন না, মদিনায় চলে যান। অনেকেই বলে নবী নাকি বয়ে, কাফেরদের বয়ে মদিনায় পালাই গেছে। নাউজুবিল্লাহ জোরে বলেন। আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মক্কা ছেড়ে মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে যান। আমার নবী হযরতে সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে বের হয়ে গেলেন গভীর রাত্রিতে। ওইদিকে মদিনাবাসীরা জানতে পারলো মক্কা থেকে আখেরি জামানার নবীর কদম মদিনায় পড়বে। সারা মদিনা তো উতলা হয়ে গেছে, মদিনার অলিতে গলিতে আনন্দে ভরে উঠেছে। সমস্ত মদিনাবাসীরা সকালবেলা চলে যাইতো, ওই পাহাড়ের চূড়ায় উঠে যাইতো, সন্ধ্যাবেলা আসতো আখিরি জামানার নবীকে দেখতে পাচ্ছে কিনা, সেই নবী মদিনায় ঢুকছে কিনা এটা দেখার জন্য। একদিন, দুই দিন, তিন দিন, এইভাবে 12টা দিন পার হয়ে গেছে। মদিনাবাসীরা সকালবেলা পাহাড়ের চূড়ায় যেত, সন্ধ্যাবেলা আসতো। 12টা দিন পরে একজন ইহুদি মদিনায় এলান করছে, ও মদিনাবাসীরা, যেই নবীর জন্য 12টা দিন পাগলামি করেছো, সেই নবী মদিনায় আসছে কিনা দেখার জন্য তোমাদের সেই কামলিওয়ালা নবী, আখেরি জামানার নবী মদিনার জমিনে কদম দিয়েছে। এই মদিনার জমিনে কদম দিয়েছে। এই নিউজটা শোনার পরে সমস্ত মদিনার অলিতে গলিতে আমরা যেইভাবে আওলাদে রাসূলের সাদারতে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ বলে বলে স্লোগান দিয়ে দিয়ে জশ্নে জুলুস করি, আমার নবীর আগমনে সমস্ত মদিনার অলিতে গলিতে একটা স্লোগান দিয়েছে। সমস্ত মদিনাবাসীরা বলেছে, জা মুহাম্মাদু জা রাসূলুল্লাহ, জা মুহাম্মাদু জা রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ। এখানেই তারা থামে নাই, মদিনার সমস্ত মহিলারা তারাও ঘর থেকে বের হয়ে গেছে আখেরি নবীকে একটা নজর দেখার জন্য। সবাই এক বাক্যে শুরু করে দিয়েছে, তলাল বাদরু আলাইনা মিন সানি ইয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দাই। জশ্নে জুলুস এটা নতুন কিছু নয়, এটা মদিনাবাসীরাও করেছে। জুড়ে বলুন।